নাই ভেদাভেদ রাজ ভাইয়ের কাছে, চেয়ারম্যান হওয়ার সব যোগ্যতাই রাজ ভাইয়ের আছে। ইনশাআল্লাহ উপজেলা নির্বাচনে রাজ ভাইয়ের হবে জয়। রাজ ভাই, রাজ ভাই, আপনার কোনো চিন্তা নাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? দোয়াত কলম মার্কা। দোয়াত কলম।
আমার বাড়ি ছোট বাহারা পৌরসভা।
ওই যে ইয়ে স্বপন নানা যাওয়ার কথা হয়তো, ওই যে ভালো আছেন?
আমাকে পাঁচ হাত পাঁচ হাত কম হয়েছে আমাকে।
আমি জনগণের কাছে স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ ঘোষণা করেছেন, সেই জায়গা থেকে স্মার্ট নেতৃত্ব প্রয়োজন। তো আমাদের যারা প্রবীণ রাজনীতিবিদ রয়েছে তারা দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন, কিন্তু তাদের নতুনদের কাছে তারা কিন্তু সেভাবে সাড়া পাচ্ছেন না। সেই জায়গা থেকে বলবো আমি তরুণ প্রার্থী হিসেবে আমি যুব সমাজ থেকে শুরু করে মুরব্বীদের কাছেও সাড়া পাচ্ছি, কারণ সবাই এখন সেই জায়গা থেকে বলবো স্মার্ট নেতৃত্ব চায়, নতুন নেতৃত্ব চায়, তরুণ নেতৃত্ব চায়। সত্য যে আসলে আমরা যারা রাজনীতিবিদ আছি আমরা অনেক সময় নির্বাচনের আগে অনেক বড় বড় কথা বলি, কিন্তু বাস্তবায়ন করতে অনেক সময় পারি না। তো সেই জায়গা থেকে আমি বলবো যে যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ শেখ জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ ঘোষণা করেছেন, সেই জায়গা থেকে আমি বলবো তরুণদের জন্য আমাদের গোপালগঞ্জের তথা মুকসুদপুরে একটা IT park দরকার এবং আমাদের কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে আমাদের তরুণ সমাজকে যারা বেকার রয়েছে তাদের যদি আমরা এই প্রশিক্ষণের মাধ্যমে দু মাস তিন মাসের একটি প্রশিক্ষণ দিয়েও তারা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কিন্তু ঘরে বসেও একটা স্মার্ট অ্যামাউন্ট আর্ন করা যায়, আপনারা এটি জানেন। তো সেই জায়গায় আমি দেখেছি যে আমাদের মুকসুদপুরে এই ধরনের কোনো প্রশিক্ষণ একাডেমি নেই যেখানে আমাদের ছেলেরা কম্পিউটার শিখে যে ঘরে বসে তারা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে টাকা ইনকাম করতে পারে। আমি এটি চাই। এবং দ্বিতীয়ত আমাদের তরুণ সমাজের জন্য আমি একটা বা ক্রীড়া একাডেমি করতে চাই, যেখানে আমাদের ছেলেরা ফুটবল, ক্রিকেট বা আধুনিক খেলাধুলার সাথে পারদর্শী হয়ে তারা যেন সেখান থেকে ট্রেনিং করে যেন ন্যাশনাল মানের এবং ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার হতে পারে। আমি এই দুটি পরিকল্পনা যত দ্রুত সম্ভব সেক্ষেত্রে আমি বিজয়ী হলেও নিব, আর বিজয়ী হতে না পারলেও আমি ইনশাল্লাহ এই পদক্ষেপটি নিব। এটি হচ্ছে মূল বিষয়। এবার আমাদের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনটি বাংলাদেশ আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনটিকে সম্পূর্ণরূপে উন্মুক্ত রেখেছেন, যেখানে দলীয় কোনো প্রতীকও নেই এবং দলীয় কোনো মনোনয়নও নেই। কিন্তু তারপরে আমাদের মুকসুদপুরে যেটি হয়েছে, মুকসুদপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সিনিয়র কিছু নেতৃবৃন্দ যারা এই নির্বাচনটাকে প্রভাবিত করার জন্য আমাদের যারা ইউনিয়ন আওয়ামী লীগের কর্মীরা রয়েছেন, সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছেন, ওয়ার্ড আওয়ামী লীগের যেসব কর্মীরা রয়েছেন, এর বাইরে উপজেলার অন্যান্য আওয়ামী লীগ নেতৃবৃন্দকে তারা প্রেশারাইজ করেছেন এবং তারা চাপ প্রয়োগ করছেন এবং একটি একজন নির্দিষ্ট প্রার্থীর পক্ষে, এবং তারা তাদের পদ পদবি খেয়ে দেওয়ারও ভয় দেখাচ্ছেন, যেটি বলবো সম্পূর্ণ নীতি বহির্ভূত। তো সেই জায়গা থেকে আমি আশঙ্কা করছি যে তারা যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর চেষ্টা করতে পারে। এই জন্য আমি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যেসব সাংবাদিক ভাইয়েরা আছেন এবং আমি প্রশাসনের কাছেও দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এ বিষয়ে সচেতন থাকবেন যাতে এ ধরনের কোনো কর্মকাণ্ড না হয়। আর সুষ্ঠু নির্বাচন হলে আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ।